আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর বাংলাদেশ অভিভাবকহীন হয়ে পড়েছিল এবং সেই অভিভাবকহীন হয়ে পড়ার পর সেই শূন্যতা পূরণের জন্য ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করা হয়েছিল। মনে করা হয়েছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার পর ডক্টর ইউনূস সেই শূন্যতা পূরণ করবেন, কিন্তু এক বছর হতে চলেছে, সেই শূন্যতা বরং পূরণ হলো না। বাংলাদেশ এখনও অভিভাবকহীনই হয়ে পড়ে আছে। এই শূন্যতা পূরণের জন্য আবারও বাংলাদেশে শেখ হাসিনার প্রয়োজন আছে। আর শেখ হাসিনার প্রয়োজনটা বাংলাদেশের মানুষ হারাহারে টের পাচ্ছে। এখন সেই শূন্যতা যদি পূরণ করতে হয় আবারও বাংলাদেশে শেখ হাসিনাকে ফিরে আসতে হবে এবং আওয়ামী লীগকে বাংলাদেশের বুকে আবার রাজনীতি করার সুযোগ করে দিতে হবে এবং একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। তাহলেই বাংলাদেশের মানুষ তাদের ভোটের মাধ্যমে আবার প্রমাণ করে দিবে যে বাংলাদেশে শেখ হাসিনার শূন্যতা এখনো পূরণ হয়নি, শেখ হাসিনার শূন্যতা এই ডক্টর ইউনূস পূরণ করতে পারেনি। এই অভিভাবকহীন রাষ্ট্রে আমরা সেই আবার শেখ হাসিনার মতো অভিভাবককে চাই, আমরা তাই আবার আওয়ামী লীগকে ভোট দিয়ে ক্ষমতা এনেছি। এটাই বাংলাদেশের মানুষ চাচ্ছে, এটাই বাংলাদেশে এখন হওয়া অতীব জরুরি হয়ে গিয়েছে। সে কারণে এখন আওয়ামী লীগের কর্মীদের পাশাপাশি বাংলাদেশের সাধারণ জনগণ আওয়ামী লীগের মিছিলে যুক্ত হচ্ছে এবং মিছিলের সারি দিন দিন বড় হচ্ছে। অনেক আওয়ামী লীগের কর্মীরা বলছে যে বিদেশে বসে না থেকে আপনারা যারা মামলা নেই তারা দেশে এসে জেলের ভয় তোয়াক্কা না করে আমাদের সাথে মিছিলে সারিতে যুক্ত হন, মিছিল আরো বড় হবে, আমরা আরো আত্মবিশ্বাসী হব এবং শেখ হাসিনা দেশে ফিরে আসতে তখন আর বেশি সময় লাগবে না। এই কথাগুলোই কান দিয়ে অনেক প্রবাসীরা দেশে ফিরে আসছে, যারা জাস্ট মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, তারা জেল জুলুমের ভয় না করে বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশে ফিরে এসে মিছিলে যুক্ত হবেন। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আপনি কেন এটা ইউটিউবে বলতেছেন? ইউটিউবে বলার এই কারণ হচ্ছে আমার সাথে অনেক প্রবাসীর সাথে যোগাযোগ আছে, তারা আওয়ামী লীগ থেকে কখনো সুযোগ সুবিধা নেয়নি, আওয়ামী লীগের কোনো পদ পদবিতে নাই, জাস্ট মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে। দেশের মধ্যে যে আওয়ামী লীগের অনেক নিরীহ কর্মীদেরকে অত্যাচার করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে এবং রাজপথে নামার ফলে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, সে এবং তারা এগুলো সহ্য করতে পারছে না। তারা চিন্তা করছে আমরাও এদের সাথে একই সারিতে থাকবো, আমাদেরকেও ধরে নিয়ে যাক, যা হবার হবে। সে কারণেই তারা দেশে ফিরে আসছে। তারা যদি এই রিস্কটা নিয়ে দেশে ফিরে আসতে পারে, যারা একটু মধ্যম পর্যায়ের নেতা আছে যাদের জীবন রিস্ক একেবারেই নেই বা হালকা থাকলো, তারা যদি দেশে ফিরে আসেন জেল জুলুমকে ভয় না করে, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগকে দাবানোর ক্ষমতায় বাংলাদেশে কারো থাকবে না। আমি লিখে দিলাম, সেই ভয়টাকে আপনাদের জয় করতে হবে। বিদেশে বসে বসে গালবাজি করলে, বিদেশে বসে বসে শুধু দেখালে হবে না যে আমাদের জানের রিস্ক। আরে ভাই, তোমরা বিদেশে বসে বসে বলো জানের রিস্ক, আর যারা এখন রাজপথে নেমে রাজপথ গরম করতেছে, গ্রেপ্তার হচ্ছে, গণদোলায় শিকার হচ্ছে, তাদের জানের রিস্ক তো তোমাদের থেকে দশ গুণ। তারা করতে পারলে তোমরা কোন হনুরে, তোমরা কোন বালের বড় নেতা হয়ে গিয়েছো? সকল চাপাবাজি গালাবাজি বাদ দেন, যারা এগুলো বলেন বিদেশে বসে বসে বাদ দিয়ে দেশে এসে যারা রাজপথে আছে তাদের সাথে শরিক হন, তাহলে বুঝতে পারবেন রাজপথ কত পিচ্ছিল। আর রাজপথে নেমে আন্দোলন করে জয়লাভ হলে সেটার কত মজা, মধুর। তা না হলে এদেরকে ব্যবহার করবেন আপনারা, এরাই রিস্ক নিবে, এরাই জীবনের রিস্কে থাকবে, এরাই গণদোলায় খাবে, আর আপনারা বিদেশ বসে বসে চাপা মারবেন আমাদের জানার রিস্ক আছে বিদে আমরা দেশে বসে আছি, পরিস্থিতি স্বাভাবিক হলে আমরা দেশে ফিরে যাব। তোমাদের জানার রিস্ক আসে বিদায় তোমরা দেশে বসে আছো, আর তারা জানার রিস্ক নিয়ে তারা রাজপথে আন্দোলন করতেছে, তাদেরকে তোমরা কি সহযোগিতা করতেছো? তারা অ্যারেস্ট হওয়ার পর তোমরা কি জামিনের ব্যবস্থা করতেছো? সেগুলো করতে হবে, তোমরাও দেশে আসতে হবে। যারা ওই রকম লেভেলের নেতা হয়ে গিয়েছে, যাদের দেশে আসলে মাত্র মেরে ফেলা হবে, তারা দেশে আসার দরকার নাই, সেটা ভিন্ন বিষয়। ওনাদের দোহাই দিয়ে দিয়ে, জানার রিস্কের দোহাই দিয়ে দিয়ে, রিস্ক না আমাদের লাইফের, এগুলো দোহাই দিয়ে দিয়ে বিদেশ বসে বসে চাপাবাজি করবা, সেটা সাধারণ কর্মীরা মেনে নিবে না যারা রাজপথে যুদ্ধ করতেছে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য। তোমরা যদি এই সকল রাজপথের কর্মীদের সাথে একত্রিত হয়ে তোমরাও রাজপথে নামো, তাদের আত্মবিশ্বাসী বাড়বে এবং নেত্রীকে ফিরিয়ে আনতে বেশি সময়ের প্রয়োজন হবে না। কারণ বাংলাদেশ এখন অভিভাবক শূন্য, জনগণ তাদের অভিভাবককে চাচ্ছে, জনগণও তোমাদের সাথে শরিক হবে। মিছিল যত বড় হবে জনগণ তখন মনে করবে সকল জনগণ এখন আওয়ামী লীগের পাশে আছে, আমরাও থাকা প্রয়োজন। একজন একজনের মাধ্যমে সকলে রাজপথে নেমে পড়বে, আর বাংলাদেশে আবারও শেখ হাসিনার প্রত্যাবর্তন হয়ে যাবে, শেখ হাসিনা আবারও ক্ষমতায় আসবে। কারণ বাংলাদেশের জনগণ এখন সকলেই চাচ্ছে শেখ হাসিনাকে ক্ষমতায়, এবং অভিভাবক শূন্যতায় ভুগছে, সেটা মানুষের কথাই বোঝা যাচ্ছে। রিক্সাওয়ালা বলেন, সিএনজি ড্রাইভার বলেন, সবজি বাজার বলেন, মাছ বাজার বলেন, বিভিন্ন বড় মার্কেট বলেন, সকলেই বলছে আমরা আগে ভালো ছিলাম, শেখ হাসিনা নাই, সেখানে আমাদের মনে হচ্ছে কি একটা জানি আমরা হারিয়ে ফেলেছি, উনি থাকা অবস্থায় আমরা সেটার মর্ম বুঝি নাই। ওই কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝে না। পৃথিবীর বহু আরব দেশ আছে, যখন গাদ্দাফি ছিল লিবিয়ার, গাদ্দাফি কত বড় মাপের শাসক ছিল লিবিয়ার জন্য, আশীর্বাদ ছিল লিবিয়ার জন্য, লিবিয়ার জনগণ বুঝে নাই। আমেরিকার প্ল্যানিংয়ে মেটিকুলাস ডিজাইনে তার দেশের জনগণই এই গাদ্দাফিকে মেরে ফেললো। সেম সাদ্দাম হোসেনের ক্ষেত্র, সাদ্দাম হোসেনকে এমনভাবে ঘৃণা করতো ইরাকের মানুষগুলা, মনে মনে করেছিল সাদ্দাম হোসেনের মতো খারাপ শাসক আর পৃথিবীতে একটা না, কিন্তু ইরাকের জন্য সবচেয়ে ভালো শাসক ছিল সাদ্দাম হোসেন। সেম আমেরিকার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সাদ্দাম হোসেনকে আমেরিকা সিস্টেমে খেয়ে দিল। প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে এই খেলাটা খেলেছে আমেরিকা, বাংলাদেশও সেম খেলা খেলতেছে বা খেলে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ অন্তত খুব তাড়াতাড়ি এক বছরের মধ্যে বুঝে গিয়েছে যে আমেরিকা যেভাবে খারাপ বানিয়েছে। শেখ হাসিনাকে এত খারাপ শাসক বাংলাদেশে না, কিন্তু শেখ হাসিনা খারাপ শাসক না, বরং যারাই আমেরিকার পক্ষ দালালি করে মেটিকুলাস ডিজাইন করে শেখ হাসিনার পতন ঘটিয়েছে, তাদের শাসনামল তো আমরা এক বছর দেখেছি, তারা যে কত বড় খারাপ শাসক সেটা আমাদের কাছে চোখে ভাসতেছে। এবং শেখ হাসিনা এই দেশের জন্য কত ভালো শাসক ছিল, এই দেশের জন্য কি করেছে সেটা আমরা বিগত ষোলো বছরে দেখেছি। সেই কারণেই আওয়ামী লীগের ফিরে আসা, শেখ হাসিনার দেশে ফিরে আসা, ক্ষমতায় আসা খুব ইজি হয়ে গিয়েছে। একটি সুষ্ঠু নির্বাচন দেওয়া, শেখ হাসিনা দেশে ফিরে আসা, নির্বাচন হবে, আওয়ামী লীগ আবার খুব মসৃণভাবে ক্ষমতায় চলে আসবে যদি দেশে গণতান্ত্রিকভাবে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়, এটা হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু সেটা সেজন্য বিদেশে যারা বসে আছেন অনেক নেতা, তারা দেশে আসতে হবে, দেশের যারা সাধারণ কর্মী আছে তাদের একত্রিত হয়ে আন্দোলনে মাঠে নামতে হবে, তাহলে সেটা সম্ভব। বিদেশে বসে বসে আপনারা গালবাজি করবেন, বিভিন্নভাবে মিটিং মিছিলের খবর লিক করে দিবেন, নিজের ক্রেডিট নেওয়ার জন্য চাপাবাজি করবেন। চাপাবাজদেরকে দিয়ে এখন আর বাংলাদেশের রাজনীতি হবে না। যত বড় আপনার নেতা হন না কেন, যত টাকার মালিক হন না কেন, রাজপথের কর্মীদের থেকে আপনারা বড় নেতা না, রাজপথের কর্মীদের থেকে আপনারা ত্যাগী নেতা না, রাজপথের কর্মীদের থেকে আপনারা কেলিবার আলা নেতা না। কথা বুঝতে পেরেছেন? এটা লাউড অ্যান্ড ক্লিয়ার। তাই চাপাবাজি বন্ধ করে দেশে আসেন, দেশে এসে কি করতেছেন আপনার অ্যাক্টিভিটির উপর নির্ধারণ আপনার আপনি কত বড় মাপের নেতা, আপনি কত বড় ত্যাগী নেতা। কথা বুঝেন নাই? যারা জেল জুলুমের ভয় পায় না, যারা রাজপথকে বেছে নেয়, তারাই সত্যিকারের প্রকৃত নেতা। কারণ রাজনীতি করতে হলে দুটো জিনিস মাথায় রেখে রাজনীতি করতে হবে, হয়তো রাজপথ না হয় জেল। এখন আপনি জেলের ভয় পাবেন, আপনি জীবনের ভয় পাবেন, বিদেশে বসে থাকবেন, এটার একটা উসুলা দিয়ে আপনার দেশে আসবেন না, প্রোগ্রামের সময় ডেট সব কিছু লিক করে দিয়ে আপনি ক্রেডিট নেওয়ার চেষ্টা করবেন, এগুলা ভাই চলবে না। গালবাজি বন্ধ করবেন না, আমরা ইউটিউবে আসি প্রতিবাদ করব। চাপাবাজি করবেন, ইউটিউবে আসি গালাগালি করব, ফেসবুকে গালাগালি করব, কিছু করার নাই। কথা বুঝতে পেরেছেন? আমরা সাংগঠনিক সাংগঠনিক একটি বাংলাদেশ আওয়ামী লীগের দলকে চাই। কোনো হাইব্রিড, কোনো গুটিবাজ, কোনো চাপাবাজ, কোনো দুর্নীতিগ্রস্ত, কোনো চোর সন্ত্রাসীকে আমরা আওয়ামী লীগ আর দেখতে চাই না। মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি ওই লেভেলের দল হতে হবে। এটাই আমরা আগামীতে বাংলাদেশ আওয়ামী লীগকে চাই, আর সেটাই বাংলাদেশ আওয়ামী লীগ তরুণদের হাত ধরে গড়ে উঠবে। কিন্তু বিদেশে যারা বসে বসে চাপাবাজি চাপাবাজি করছেন, তারাও দেশে এসে যারা রাজপথে এখন সংগ্রাম করছে তাদের সাথে একত্রিত হয়ে রাজপথে সংগ্রাম আরও চাঙ্গা করতে হবে, তখনই সেটা সম্ভব হবে এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা খুব তাড়াতাড়ি সম্ভব হবে, আর আওয়ামী লীগও খুব তাড়াতাড়ি ক্ষমতায় আসা তখন সম্ভব হবে। বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা কি করবেন। ধন্যবাদ সকলকে।